আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি এই সন্ধ্যাবেলা কোন জঙ্গলে বসে ভিডিও করতেছি। আসলে এটা কোনো জঙ্গল নয়, এটা হলো আমাদের বাড়ির সামনের বাঁশঝাড়। আমি বাঁশঝাড়ের গোড়ায় দাঁড়িয়ে আছি। আসলে আপনাদেরকে আজকে একটি আল্লাহর নিদর্শন দেখাবো, আল্লাহর কারিশমা দেখাবো যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমি এমন একটা জিনিস এখানে দেখতে পেয়েছি যেটা আমি মনে করলাম যে সবার কাছে শেয়ার করা উচিত, তাই আমি আসলে ভিডিওটি করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, এখান থেকে কিছু শিখতে পারবেন, জীবনের কি অর্থ সেটা হয়তো বা কিছুটা হলেও বুঝতে পারবেন। তাই আপনাদের এই ভিডিওটা ধৈর্য ধরে দেখা উচিত। প্রিয় দর্শক, আমি সন্ধ্যাবেলা আসলে প্রতিদিনই এখানে মাঝে মধ্যে বসি, তো আজকে খেয়াল করলাম বিষয়টা। আপনারা হয়তো আমার পিছনে শুনতে পাচ্ছেন অনেক পাখির শব্দ, পাখি ডাকাডাকি করতেছে। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ জাতি এবং জিন জাতিকে, মানে ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, রোজা রাখার জন্য ইত্যাদি বিষয়গুলো। এক কথায় আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে বানানো হয়েছে এবং জিন জাতিকে বানানো হয়েছে। কিন্তু দেখুন, এই পিছনে পাখিগুলো ডাকাডাকি করতেছে বাঁশঝাড়ে, মানে ওরা প্রতিদিন সন্ধ্যার সময়, প্রতিদিন সকাল সন্ধ্যা এখানে আল্লাহকে ডাকাডাকি করে। কোনো এক কিতাবে পড়েছি, শুধু মানুষ নয়, একটা কুকুরও আল্লাহকে ডাকে, সৃষ্টিকর্তাকে ডাকে প্রতিদিন। সেই জন্যই তো আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে খাবার খাওয়ায়, কোথা থেকে খাবার খাওয়ায়, কোথা থেকে আসে তাদের রিজিক, কোথা থেকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে, সেটা আসলে আমরা ছোট মস্তিষ্ক দিয়ে বুঝতে পারি না। ওদের কিন্তু কোনো ইনকাম করতে হয় না, তারপরেও প্রতিদিন ওরা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা যখন বাসায় ফেরে তখন ওদের পেট ভরা থাকে, ওদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়। তো দেখেন, আমরা মানুষ হয়েও আল্লাহকে ডাকি না, কিন্তু পাখিগুলো, অবুঝ পাখিগুলো আল্লাহ তাআলাকে কত সুন্দরভাবে তারা রুটিন করে, নিয়ম করে আল্লাহকে ডাকতেছে সকাল সন্ধ্যায়। তো আমি আসলে এতটুকুই বোঝাতে চাচ্ছি যে আমরা মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহকে একবার স্মরণ করি না, কিন্তু এই পাখিগুলো, এই পশুগুলো আল্লাহকে কিভাবে ডাকে সেটাই আপনাদেরকে আসলে দেখাতে চেয়েছি আমি। তো যাই হোক, প্রিয় বন্ধুরা, এখন নামাজও রক্ত হয়ে গেছে, আমি মাগরিবের রক্তে ভিডিও করতেছি, আমি নামাজ পড়ব। আপনারা ভিডিওটি শেয়ার করে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে আমরা যে যেই অবস্থায় থাকি না কেন আল্লাহকে স্মরণ করা উচিত, কারণ আমাদের সমস্যা, সুবিধা অসুবিধা কোনো কিছুই আল্লাহ ছাড়া সমাধান করতে পারবে না। আমরা চাইলেই কোনো সমস্যা সমাধান করতে পারি না, আমরা চাইলেই কোনো কিছু সহজেই করতে পারি না, যদি আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত নাজিল না করেন এবং আমাদের প্রতি যদি আল্লাহ তাআলা খুশি না থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।